Hello guys, আমি চলে এসেছি আর একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি প্যান্ডেলের সামনে। প্যান্ডেলটা হচ্ছে বাসন্তী পুজোর প্যান্ডেল। আর দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে, তোমাদেরকে চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা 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 আমাদের ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ করবে না, পুরোটা দেখে শেষ করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। এ দেখো কত সুন্দর দেখাচ্ছে বাসন্তী মায়ের মূর্তিটা, আর পাশে লক্ষ্মী, গণেশ, কার্তিক, মা সরস্বতী সবারই মূর্তি একসাথে খুবই অপূর্ব সুন্দর লাগছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করেছে, মূর্তিগুলো অসাধারণ। আর দেখো চারপাশটা তোমাদের দেখাচ্ছি, এখানে প্রোগ্রাম চলছে। সবাই দেখো আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা বেশিক্ষণ ধরে প্রোগ্রামটা এতটা দেখিনি, কারণ আমার মেয়ে বায়না করছিল। মেয়ে বলছে যে আমি গাড়িয়ে চাপবো। মা তখন থেকে চলো না চলো না করে যাচ্ছে। আমি বলছি ঠিক আছে তোমাকে আমি নিয়ে যাচ্ছি। তো দেখো আমি এখন মনাকে নিয়ে হাঁটা দিতে শুরু করেছি। ও তখন মেলাতে ঢোকার সঙ্গে থেকে তখন থেকে বলে যাচ্ছে যে আমি গাড়িয়ে চাপবো, গাড়িয়ে চাপবো, আর কিছু করবো না। কারণ ঠিক আছে চলো তোমাকে নিয়ে যাচ্ছি। তো আমরা আস্তে আস্তে এখন যাচ্ছি। দেখো বন্ধুরা, তো বেশি বড় বড় মানে মেলা সেরকম বসেনি, ছোটোর মধ্যে বেশ ভালোই মোটামুটি দু একটা কয়েকটা দোকান বসেছে। আর এই ছোটোদের সব জিনিসপত্রগুলো নিয়ে এসছে। তো দেখো আমি এখন মনাকে গাড়ির ওপরে উঠিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে আনন্দ করছে মনা, চুপ করে বসে আছে, ভয়ে নড়তে পারছে না। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে মনাকে। তো এখন তো এবারে মনা বলছে যে আমি জাম্পিং জ্যাম্পে চাপবো, তাই আমি মনাকে এখন নিয়ে যাচ্ছি সেটাতে চাপানোর জন্য, দেখিও চাপতে পারে কিনা। এখানে মজার ব্যাপার আর দুঃখের বিষয় হচ্ছে মনার এই কারণে, কারণ ওর খুব চাপার ইচ্ছে এখানে, কিন্তু কিছুতেই চাপতে পারছে না, ভয়ে এমন করছে যেন পড়ে যাবে। ওর থেকেও ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর দৌড়ে উঠে যাচ্ছে, আর জামাটার কারণেও মনে হয় আটকে যাচ্ছিলো, একটা পা তো ফেসেই গেছিলো। আমি তো ভাবছিলাম কি জানি উঠতে পারবে কি না মনা। দিয়ে আমি তারপরে ওই দাদাটাকে বললাম, আমি বলছি তুমি প্লিজ আমার মেয়েকে নামিয়ে দাও, ও ভয় পাচ্ছে। এতই ভয় পেয়েছে যে ওদেরকেও বলছে দাঁড়াও দাঁড়াও আমি আগে চাপি তারপরে তোমরা উঠবে। আর ওরা তো কথা শুনতেও চাইছে না, এমনি ওরাও তো ছোটো, তাই মনা পারছেই না কিছুতে চাপতে। দিয়ে তারপর লাস্টে এমন করলো যে কেঁদেই ফেললো। তারপর ওই দাদাটা গিয়ে তারপর মনাকে নামিয়ে আনলো। কী অবস্থায় না হয়েছে, এতই কাঁদতে শুরু করলো যে শেষমেশে তাকে একটু ভোলানোর জন্য কোলে গোল গোল করে ঘোরাচ্ছি। দিয়ে তারপর ওকে বলছি তুমি কী খাবে কী নেবে বলো। তো দিয়ে লাস্টে বললো মাম্মাম কটন ক্যান্ডি নেবো। দিয়ে তারপর ওটা কিনে দিলাম ওকে। দিয়ে তারপরে বললো আইসক্রিম খাবো। দিয়ে তাই সবাই মিলেই আমরা আইসক্রিম খেলাম, আইসক্রিম কিনলাম। তারপর বোনদেরকে আইসক্রিম দিলাম, ওরাও আইসক্রিম খেলো।
খেতে খেতে ওখানে একটুখানি আড্ডা মারলাম। গোটা মেলাটাই আমাদের ঘোরা শেষ হয়ে গেছিলো। তো এখন বললাম যে এখানে আইসক্রিমটা খেয়ে নে আগে, তারপরে অন্যদিকে একটু যাব। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ আইসক্রিমটা বানিয়েছিল বেশ মোটামুটি ভালোই, তো বেশ একটু সুগারটা কম ছিল, ভালোই লাগছিলো আইসক্রিমটা, মানে এতটা মিষ্টি নয়, হালকার মধ্যে। তো এখন একটু বই দেখছি, মনার জন্য একটা ড্রয়িং বুক নিলাম, আর আমি আমার জন্য শ্রীমদ্ ভগবত গীতা দেখছিলাম, ছোট বই, আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি একটা নিয়ে নিলাম। আমি মাঝে মধ্যে পড়বো। তো এই চারপাশের দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছি, বেশি তো দোকান বসেনি। এইখানে আমার একটা ব্যাগ পছন্দ হলো, এই যে ব্যাগ,
এই ব্যাগটা নেবো ভাবছিলাম, কিন্তু নিলাম না, কারণ আমার এরকম ঝোলানো ব্যাগ দরকার ছিল না। আমরা একটু বাজার যাওয়ার জন্য সেরকম ব্যাগ চাইছিলাম, যাতে জাস্ট একটু মোবাইল আর জলের বোতল রাখবো। তো সেরকম ব্যাগ আমার একটা পছন্দ হয়েছে, যে তারপর লাস্টে নিলাম একটা। তো এই দেখো এই ব্যাগটা আমি নিয়েছি, তোমরাও দেখে বলো কেমন হয়েছে ব্যাগটা। তো দিয়ে মনাও বলছিলো একটা ব্যাগ নেবো, তাই আমি বললাম এখন নিতে হবে না। তারপর চলে এসেছি রিংসের কাছে। তো মনাকে ব্যাগটা ধরিয়ে দিলাম, দিয়ে ভাবলাম একটু রিংস খেলি। আমি, আমার বোন, দিয়ে আর একটা বোন ছিল, আমরা তিনজনা মিলেই খেলার চেষ্টা করলাম, কিন্তু কোনো প্রাইজই আমরা জিততে পারলাম না। খুবই আফসোস লাগলো। তখন থেকে চেষ্টা করে গেলাম, কিন্তু হলো না। যাই হোক, দোকান দাদার অনেক লাভ করে দিয়ে এলাম, এমনিতেও অনেকগুলো কিনেছিলাম, তো কপালটাই খারাপ হলো না। ঠিক আছে, এবারের মতো থাক, আর চেষ্টা করব না। তো এবারে এখন আমরা জিলেপি কিনতে এসেছি। এখানে যা দাম মিষ্টির ভাবাই যায় না। তো আমাদের নেওয়া হয়ে গেছে, তো নিয়ে এখন আমরা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা।